দায়িত্ব দেওয়া হয়েছে এগুলা সুসম্পন্ন করার জন্য। আমরা চাইব যাতে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সুসম্পন্ন হয়। এখানে দায়িত্বটা বড় কথা নয়, সবাই সব দায়িত্ব পালন করতে হবে। যেখানে অ্যাবসেন্ট থাকে কেউ, তার কাজটা আমরা সবাই আমার এই কমিটি না থাকলে আমরা সবাই মিলে চেষ্টা করি। খুব সুন্দরভাবে
হয়েছে।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এলাকার বিধায়ক শ্রীযুক্ত সুশান্ত দেব মহোদয়। করতালির মাধ্যমে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা আমাদের প্রিয় বিধায়ককে স্বাগত জানাচ্ছে।
রুবেল খান, রুবেল খান, তোমার ওই তোমার তো মধুপুর ইয়া এই ফুটটা ক্যাম্পে তোমার ওই ইয়া নাম লেখা আছে
আমরা খুব আনন্দিত, আমরা খুব আপ্লুত যে আমাদের প্রিয় বিধায়ক স্যার আমাদের
ছবি।
ফুটিয়া ক্যাম্প কিরে
মধ্যে উপস্থিত হয়েছেন।
কামদানা বইটা এটা দেখলে বলে বড় গুলি
আমরা খুব আনন্দিত এবং আপ্লুত
কারে বর্ডার দিয়ে আমি রাত
তোমার না ফাইলাম না, তুইলাম
যে আমরা
হ্যাঁ
আমি তুইলাম
কিছুদিন আগেও আমাদের প্রিয়
বর্ডার দিয়ে আমি রাতের বারোটার সময় যাই।
না না এটা কই না তো, আমি তো তোমার চিনি।
বিধায়ক স্যারকে পেয়েছিলাম আমাদের এনএসএস এর সময়।
আমি কই এইটা কোনটা? তারপরে ইয়া মাসুদের নাম মার এদের নাম আছে, তারপরে রানার নাম আছে।
আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় আমরা আমাদের এলাকার প্রিয় বিধায়ককে পেয়ে আমরা হচ্ছে।
রিয়ে রে ব্যবসা করে দিই।
সবাই একটা করতালের মাধ্যমে, যারা আছো সবাই একটা করতালের মাধ্যমে আজকের খেলের শুভারম্ভকে আরো সুন্দর ও সার্থক মণ্ডিত করার জন্য অনুরোধ করব। শুভারম্ভ হচ্ছে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং স্যারকে অনুরোধ করব, আমাদের মাননীয় বিধায়ক স্যারকে অনুরোধ করব যে তারপরে আমাদের ক্রীড়া পতাকা উত্তোলন করে আজকের খেলার শুভ সূচনা করার জন্য। তার সঙ্গে থাকবেন আমাদের অন্যান্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ। এখানে প্রদীপ প্রজ্বলনের পরে এবং ক্রীড়া পতাকা উত্তোলন হচ্ছে। আমাদের এই ক্রীড়া পতাকা উত্তোলনের পরে জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে। জাতীয় সঙ্গীত পরিবেশনা থাকবে বিদ্যালয়ের ছাত্রবৃন্দ। সবাই একটা করতালির মাধ্যমে স্বাগত জানানো এবং উদ্বোধনকে সব সাফল্যমণ্ডিত করার জন্য লক্ষ্যে একটা করতালির মাধ্যমে হোক। জাতীয় সঙ্গীত।
মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
কি যাইতেছে মানুষ গো। আচ্ছা।
সেলুট দিতে না, সেলুট সেলুট দিতে না।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রতিযোগী ও প্রতিযোগিনীদের পক্ষে শপথ গ্রহণ করিয়া বলিতেছি যে আজকের খেলায় খেলোয়াড় সুলভ মনোভাব লইয়া অংশগ্রহণ করিব। বিচারকের সিদ্ধান্তকে চূড়ান্ত বলিয়া মানিয়া লইব। জয় পরাজয়কে হাসি মুখে বরণ করিয়া লইব। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
तिनका तिनका था हमने सवारा।